মর্নিং, আর আমি রাজেশ দাস। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি একটু আউটসাইডে ওয়াকিং করে নদীর পাড়ে দিয়া, তো দেখবা, দেখুন দৃশ্য, দেখুন নদীর ব্যাকগ্রাউন্ড। আর একটা দুঃখের খবর, আমার যে ইউটিউব চ্যানেল আছে Silchar Tv Comedy, এই চ্যানেলে কন্টিনিউ তিনটা স্ট্রাইক করার কারণে, Copyright Strike হওয়ার কারণে এই চ্যানেলটা এখন ডিসেবল হয়ে গেছে। মানে চ্যানেলটা আমি পাইমু কি না কোনো আশা নাই ইউটিউব চ্যানেল। তো আপনারা এখন নতুন ইউটিউব চ্যানেলে আমার ভিডিও পাইবা Silchar Tv লাইভে। আগে যেটা Silchar Tv Comedy আছে এটা চ্যানেল এখন পাইতা না, এটার কোনো ভিডিও দেখাইতো না। তো Silchar Tv লাইভে এখন ভিডিও পাইবা, আর সঙ্গে থাকবো আমার Facebook page Rajesh Das blog and Silchar Tv live, ঠিক আছে? আপনারা এই চ্যানেলে অথবা পেজে ভিডিও দেখতে পারবা। আর আগের মতো ইউটিউব চ্যানেলে যেরকম Silchar Tv কমেডির আমরা সহযোগিতা করছেন, সেম এইভাবে Silchar Tv লাইভে সহযোগিতা করবা। আমি সেম টু সেম ভিডিও দিয়ে যাইমু এই চ্যানেলে, আগের মতো আপডেট হইবা, ডেইলি আপডেট রেগুলারলি। তো কিছু করার নাই, সব মানুষ সমান নাই। আমার একজনে হেভিভাবে Copyright Strike দিছে, স্ট্রাইক দেওয়ার কারণে আমার চ্যানেলটা রিমুভ হয়ে গেছে বা ডিসেবল হয়ে গেছে। কারণ আমি জানতাম না, আমি যখন নতুন ইউটিউব চ্যানেল স্টার্ট করছি দুই হাজার বিশে, ওই সময় আমার আমি দুই তিনটা গান ইউজ করার কারণে আমার ওই চ্যানেলের ওনারে Copyright Strike দিছেন। স্ট্রাইক ক্লেমটা এমনভাবে হয়েছে, মানে আমার চ্যানেলটা ডিসেবল হওয়ার কারণে, মানে এখন গুগলে আমার কইছে মানে এই চ্যানেলটা আমি পাইতাম না, আশা নাই। তো এই কারণে আমি চ্যানেল পাইতাম না পারি। তো তো আপনারা আমার এই এখন নতুন চ্যানেলে ভিডিও পাইবা Silchar Tv লাইভ। তো এইভাবে এখন সবজি বাগান, এখন সবজির কাজ শেষ। নদীর চড়া যেটা সবজি বাগান আসলো, মিষ্টি লাউর গাছ কয়টা আছে আর কিচ্ছু নাই, সব শেষ। দেখুন, ওই দেখুন এদিকেও সব মানুষ শেষ। তো ঠিক আছে, আর একটু দেখাই, একটু সঙ্গে থাকবা। আর একটা কথা আমি কইতেছি ইয়ার, যে এরকম অন্যের ভিডিও কোনোদিনও কপিরাইট করবা না, অন্যের ভিডিও আপলোড করবা না, নিজের কন্টেন্ট আপলোড করেন নাই তো আমার মতো স্ট্রাইক হইব। আর ফেসবুক ইউজার লাগে কই, আর আমরা অনেক সময় কিতা করি, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা ফেসবুকের ভিডিও লিঙ্কগুলা অন্যরা শেয়ার করি। তো এরকম শেয়ার করবা না, শেয়ার করলে কিন্তু মস্ত বড় বিপদে পড়বা, কারণ রিচ এঙ্গেজমেন্ট বাড় কোনোদিন বাড়াইতে পারতা না। আর এরকম ভবিষ্যতে আপনার চ্যানেল সম্বন্ধে স্ট্রাইক আইতে পারে, তাহলে সতর্ক থাকবা। আর এরকম কোনো ধরনের কাজ করবা না, অন্যরা ভিউজ পাওয়ার লাগে অন্যরা শেয়ার করবা না ভিডিওগুলা ফেস মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ বা কোনো আদার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো লিঙ্ক, ঠিক আছে? তো এই কারণে তখন আমি আগে জানতাম না, জানার কারণে আমার আজকে ইউটিউব চ্যানেলটা স্ট্রাইক পড়ছে। তো কোনো বাই the way কোনো অসুবিধা নাই, এখন নতুন ইউটিউব চ্যানেল আছে Silchar Tv লাইভে, সবাই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর সঙ্গে Silchar T V live Facebook পেজেও ফলো করবা, আর সঙ্গে রাজেশ দাস ব্লগরে। তো ঠিক আছে, ধন্যবাদ। তো ঠিক আছে, আমি আবারও কই আর আমার আগে যে Silchar T V comedy YouTube channel আসলো, এটার মাঝে ভয়ঙ্করভাবে Copyright Strike claim হয়েছে, এর কারণে চ্যানেলটা ডিসেবল হয়ে গেছে, মানে এই চ্যানেলটা আর পাইতাম না আমি। তো আপনারা নতুনভাবে এখন সাবস্ক্রাইব করবো আমার নতুন YouTube channel Silchar T V live and Facebook page Silchar T V live and Rajesh Das blog. তো আপনারা আগের মতো ভালোবাসা দিয়ে যাইবা, আমি নতুন নতুন ভিডিও দিয়ে যাইব। তো এই কথা আমার কোয়া আসলো আপনার সবাই, কারণ আমার ইউটিউব চ্যানেলটা এখন পাইতা না, যারা যারা সাবস্ক্রাইব করছেন। তো এখন অবধি কোনো ভিডিও আইতো না এই চ্যানেলে, এখন এই চ্যানেলও নাই। তো নতুনভাবে শিলচর টিভি কম লাইভে সবাই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করিয়া আমার ভালোবাসা সহযোগিতা দিবা। তো ঠিক আছে সবাই, ধন্যবাদ, ভালো থাকবা, সুস্থ থাকবা, সতর্ক থাকবা, আমার এরকম সহযোগিতা করে দিবা। তো ধন্যবাদ, টাটা, বাই বাই।